একজন মানুষের সফল বা ব্যর্থ হওয়া তার ক্ষমতার উপর যতটা না নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয় তারা সফল হওয়ার আগে থেকেই সফল মানুষের মতো আচরণ করে। এই বিশ্বাসই একদিন শক্তিতে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারেও তা প্রকাশ পাবে এবং আপনি নিজেই নিজের এই দৃষ্টিভঙ্গির সুফল দেখে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কী খবর সবার? জীবনের সফলতা অর্জনের উক্তিটি আপনাদের কাছে কেমন লেগেছে? উক্তিটি লিখেছে উইলিয়াম জেমস, আমেরিকান দার্শনিক ও মনোবিজ্ঞানী। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব আমার অর্ডারের একটা ফুলের কাজ। আমার ভাঙা গলা নিয়ে কথা বলতে হবে, দয়া করে একটু কষ্ট করে শুনে নেবেন। এই জামায় ছয়টা ফুল হবে, ছয়টা ফুলে তিনটা কালার হবে। তিনটা কালারের মধ্যে আমি লাল কালারটা দিব, তাই লাল কালারটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি লাল কালার দিয়ে আউটলাইন করে নিয়েছি। আমার কাছে মনে হয় যে কোনো ফুলের কাজ আউটলাইন করে নিলে ভালো হয়। প্রথমে আমি লাল কালারটা নেব, তারপর আমি একটু হলুদ কালার নেব। হলুদ কালার লাল কালারটা ভালো করে মিশাবো, তো একদম একটু কমলা কমলা হবে। যদি আমরা কোনো ফুলের কাজে দুইটা কালারের শেড করে তাহলে ভালো করে সেটা মিশাতে হবে, না হলে কিন্তু সুন্দর লাগবে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আপু দুই একদিন রং রাখলে রংটা ঘন হয়ে যায়, তখন আমরা কি করব। তখন আপনারা একটু ইঙ্কে মিশাবেন, তাহলে রংটা একটু পাতলা হয়ে যাবে, তখন আপনাদের কাজ করতে সুবিধা হবে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। আবারও বলছি, যদি কোনো ফুলের কাজে দুইটা রঙের শেড দেন তাহলে ভালো করে মিশাবেন, না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। জামায় শুধু আমি ছয়টা ফুল দিইনি, ফুলের উপর আমি দুই একটা করে প্রজাপতিও দিয়েছি। এই প্রজাপতিগুলো আমি হাতে করিনি, সেগুলো আমি স্টেনসিল দিয়ে করেছি। স্টেনসিল দিয়ে কিভাবে কাজ করতে হয় যদি কেউ দেখতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি একদিন ভিডিও করে দেখিয়ে দিব। এখন আমি ফুলের কাজটি করার পর আবারও লাল কালার দিয়ে আউটলাইন করে নিয়েছি। আমার কাছে কেন জানি যে কোনো কাজে আউটলাইন করে নিলে সুন্দর লাগে। আপনাদের কাছে যদি এই জামাটা ভালো লেগে থাকে তাহলে আমি যে কোনো কালারে কাস্টমাইজ করে দিতে পারবো। কেউ যদি ফ্যামিলি কম্বো চান ইনশাল্লাহ সেটাও দেয়া যাবে। আচ্ছা, একটা কথা বলে রাখি, কেউ যদি হ্যান্ড পেন্টের জামা অর্ডার দেন তাহলে হাতে রেখে অর্ডার দিবেন, তাহলে জামার কাজটা একটু সুন্দর হয়। যেহেতু হ্যান্ড পেন্টের কাজ হাতের কাজ, তাহলে একটু সময় নিয়ে দিবেন, তাড়াহুড়া কাজ কিন্তু সুন্দর হয় না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।